হৃদয়ের পাতায় তোমারি ছবি তুমি ছাড়া সবি হৃদয়ের পাতায় তোমারি ছবি তুমি ছাড়া বৃথা যে সবি তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী কামলিওয়ালা তুমি কাউ সরওয়ালা তোমারি প্রেমে গেছেছি ফুলের মালা তুমি কামলিওয়ালা তুমি কাউ সরওয়ালা তোমারি প্রেমে গেছেছি ফুলের মালা মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার স্বপ্নে ও গো প্রিয় দেখা দখব মৌনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার স্বপ্নে ও গো দেখা দাও অখব মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার স্বপ্নে ও গো প্রিয় দেখো ও গো প্রিয় মোরা चारी ऊंचाई तो तुम शाफाया तुम्हें कामलीला तुम्हें का तुम्हारी प्रेम गेस फूल रोमाला तुम्हें कामली वाला तुम्हें गौ सरवाला तुम्हारी प्रेम गेस फूल माला দো জহানির বাদশাহ তুমি গাই মারি গান তোমার প্রেমে সৃজন হল হলো এসমি নো আসমান দো জাহানির বাদশাহ তুমি গাই মারি গান তোমার প্রেমে সৃজন হল হলো এসুমি নো আসমান দো জাহানের বাদশাহ তুমি গাই মারি গান তোমার প্রেমে সৃজন হলো এ জমিন স্মান ও গোপ্রিয় মোরা তোমারে উম শিশু বিচারে উচাই তোমার সাফায়াত তুমি কামলিওয়ালা তুমি কাউসারওয়ালা তোমার প্রেমে গেছে চি ফুলে রোমাল তুমক আমি তুমি কউসরওয়াল তোমার প্রেমে গেছে ফুলে মালা